Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে, আমরা জানি কম্পিটিটিভ পরীক্ষায় ইংলিশ একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং অনেক ম্যাক্সিমাম ক্যান্ডিডেটই কিন্তু ইংলিশকে খুব ভয় পাও। তাই এখন থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমরা ইংলিশের এই 10টা টপিক খুব ভালো করে করে গেলে এখান থেকে শিওর তুমি ইংলিশে ভালো স্কোর করতে পারবে এবং পরীক্ষায় তুমি ক্র্যাক করতে পারবে। চলো আমরা দেখে নিই ইংলিশের কোন 10টা টপিক তোমাদের যে কোনো চাকরি পরীক্ষার জন্যই খুবই ইম্পর্টেন্ট, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে আসে। দেখো, 10 most important chapter of English. ঠিক আছে, এই 10টা চ্যাপ্টার করে গেলেই ইংলিশ থেকে তুমি ম্যাক্সিমামটাই কভার করতে পারবে। নাম্বার 1 আমি যেটা লিখব সেটা হচ্ছে সিনোনিম। সিনোনিম মানে সমার্থক শব্দ। দেখবে অনেক পরীক্ষায় লেখা থাকে closest in meaning, closest in meaning, বা লেখা থাকে দেখবে ইনস্ট্রাকশনে নিয়ারেস্ট ইন মিনিং। ঠিক আছে, সবগুলোর মানে একই, নিয়ারেস্ট মিনিং মানে যা, ক্লোজেস্ট মিনিং মানে তাই, আর সিনোনিম মানে তাই। ঠিক আছে, শুধু ইনস্ট্রাকশনটা বিভিন্ন পরীক্ষা বিভিন্ন রকম থাকে। আচ্ছা, নাম্বার 2 আসবে, সিনোনিমের উল্টো হচ্ছে অ্যান্টোনিম, যাকে আমরা বলছি বিপরীত শব্দ। তাহলে এখানটা আমরা লিখবো অপোজিট ইন মিনিং। ঠিক আছে, সিমিলার ইন মিনিং বা opposite in meaning. Similar meaning মানে হচ্ছে সিনোনিম, আর অপোজিট ইন মিনিং মানে হচ্ছে অ্যান্টোনিম। এবার অনেক ছাত্রছাত্রী প্রশ্ন করে যে সিনোনিম অ্যান্টোনিম এত আছে, আমরা কি করে পড়বো, পরীক্ষার জন্য কোনগুলো ইম্পর্টেন্ট? চাকরি পরীক্ষায় এরকম কোনো ইম্পর্টেন্ট বলে কিছু নেই, তোমাকে সবগুলোই ওভারঅল একটা পড়ে প্র্যাকটিস করে যেতে হবে। তুমি টার্গেট নেবে প্রত্যেক দিন 5টা করে সিনোনিম, 5টা করে অ্যান্টোনিম পড়ার। ঠিক আছে, তাহলে 5 আর 5-এ 10টা সিনোনিম অ্যান্টোনিম তুমি যদি এক এক দিনে পড়তে পারো, সপ্তাহে 7 দিনে 70খানা পড়লে তুমি এক মাসে অনায়াসে 300-র কাছাকাছি কিন্তু সিনোনিম অ্যান্টোনিম করতে পারবে। প্লাস তোমার এই 2 মাস 3 মাস পরে পরীক্ষা হয়, সেক্ষেত্রে প্রায় 1000-এর কাছাকাছি সিনোনিম অ্যান্টোনিম যদি তুমি করে যেতে পারো, পরীক্ষায় কনসেপ্ট একটু অ্যাপ্লাই করলেই আমরা ওখান থেকেই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো আসে।
ঠিক আছে? শুধু মাথায় রাখবে, যা পড়বে তার ডবল কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে? সিনোনিম অ্যান্টোনিম খুব ভালো করে করে যেতে হবে এবং পরীক্ষাতে কম বেশি কিন্তু এখান থেকে আসেই আসে, ঠিক আছে? জাস্ট লিখে লিখে পড়বে, যদি অসুবিধা হয় পড়তে। নাম্বার 3, যেই টপিকটা আমরা বলবো, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে ইংলিশে, সেটা হচ্ছে one word substitution. One word substitution বা এক কথায় প্রকাশ, ঠিক আছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনও এটা মুখস্থ জায়গা, এটা পড়তে হবে। নাম্বার 4, ইডিয়ামস বা ফ্রেজ। ইডিয়ামস থেকে ডাইরেক্ট প্রশ্ন জানতে চাইতে পারে। আর ইডিয়ামসগুলো যখন কোনো সেন্টেন্সে বসবে তখন ওটা ফ্রেজ হয়ে যাবে। এবং ইডিয়াম এবং ফ্রেজ থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতেই কম বেশি প্রশ্ন আসে। তাই ইডিয়াম এবং ফ্রেজ চাকরি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আমরা দেখব কারেক্ট স্পেলিং বা কারেক্টলি স্পেলড ওয়ার্ড। কিছু তোমাকে চার অপশান দিয়ে বলবে যে কোন ওয়ার্ডটা কারেক্ট তোমাকে বার করতে হবে, ঠিক আছে? ধরো অপশান এতে দিল এরকম SATELIT satellite. Option বিতে দিল ধরো SATTELIT satellite. Option সিতে বললো SATLLIT satellite. Option ডিতে বললো SATILIT satellite. এরকম চারটে অপশান দিয়ে বললো কোনটা কারেক্ট, ঠিক আছে? অনেক সময় চারটে দিয়ে বলতে পারে কোনটা ভুল, তিনটে ঠিক আছে একটা ভুল আছে সেটা বার করে, সেটা হতে পারে। তো দেখা অ্যান্সার চলে আসছে option C is the correct, ঠিক আছে? এটা বোঝানোর সুবিধার্থে আমি জাস্ট দেখে দেখালাম। এরপরে যেখান থেকে প্রশ্ন আসবে সেটা হচ্ছে ফিল ইন the blanks. অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা ফিল ইন the blanks. এবং যারা হচ্ছে ফিল ইন the ব্ল্যাঙ্কসে যারা হচ্ছে নর্মাল যারা স্টুডেন্ট আছে এখান থেকে তারা স্কোর করতে পারে অনায়াসে। ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে আমরা group verb, phrasal verb, appropriate preposition এবং চারটে অল্টারনেটিভ দিয়ে কিন্তু ফিল ইন the ব্ল্যাঙ্কসের প্রশ্নগুলো আসে, ঠিক আছে? নাম্বার 7, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যেটা বোঝার জায়গা একটু হচ্ছে ভয়েস চেঞ্জ। কোনো মাধ্যমিক এবং এইচএসের বইগুলো ফলো করো, সেখানে ভয়েস চেঞ্জের রুলসগুলো লেখা আছে। প্লাস আমরা যারা আমাদের সাফল্য একাডেমিতে পড়ছে তাদের আমরা করিয়ে দিচ্ছি ক্লাসে, অসুবিধা নেই। সাতখানা টপিক বললাম। নাম্বার 8 হচ্ছে ন্যারেশন চেঞ্জ।
ন্যারেশন চেঞ্জ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, এটা বোঝার জায়গা। নাম্বার 9 হচ্ছে এরর কারেকশন। যেগুলো মুখস্থ জায়গা ফার্স্ট টাইম লিখে ফেলেছি, এগুলো বোঝার জায়গা পরে দেখছি। এরর কারেকশন বেসিক্যালি আছে তোমার আমাদের যে পার্টস অফ স্পিচগুলো আছে, নাউন, প্রোনাউন, ভার্ব, ঠিক আছে, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, এছাড়া টেন্স থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এরর কারেকশনের কোশ্চেনগুলো এখান থেকে আসে। লাস্ট যে টপিকটা বলবো যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে অবশ্যই ভোকাবস পার্ট বা ভোকাবুলারি, অ্যান্ড এখানটা লিখে দিলাম আদার্স, ঠিক আছে। এই 10টা টপিক করে যাবে, গ্যারান্টি দিয়ে তুমি পরীক্ষায় এখান থেকে ম্যাক্সিমাম কভার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং অবশ্যই তুমি ইংলিশে ভালো একটা স্কোর করতে পারবে। ইংলিশে এতে ভয় আছে, প্রত্যেকে হলো ভয় পাওয়ার কিছু নেই। যদি কোনো মানে বাড়িতে পড়তে পড়তে সমস্যা হয়, তোমাদের ম্যাক্সিমামের কাছেই স্মার্টফোন আছে, গুগলে সার্চ করে দেখে নিতে পারো মানেটা কি, ঠিক আছে। এই 10টা টপিক খুব ভালো করে তোমার পড়ো এবং চ্যাপ্টার আস্তে আস্তে প্রত্যেকদিন একটু একটু করে পড়ো আর প্র্যাকটিসটা করো, ঠিক আছে। ইংলিশ তো কেউ একবারে সব কিছু পড়তে যেও না, তাহলে কিন্তু সমস্যায় পড়বে, আর কেউ পারেও নি একবারে পড়তে। তোমাকে রেগুলারলি একটা রুটিন অনুযায়ী অল্প অল্প করে পড়তে হবে, ঠিক আছে। তবেই তুমি ইংলিশটা কভার করতে পারবে। আর ইংলিশে তুমি যদি নাম্বার পাও অবশ্যই তোমার অ্যাডভান্টেজ, কারণ ম্যাক্সিমাম ছেলেমেয়েরা কিন্তু ইংলিশটাকে নেগলেক্ট করে যাচ্ছে, ঠিক আছে। সুতরাং প্রত্যেকে তোমরা ইংলিশটার উপর গুরুত্ব দাও। চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংলিশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাতে পুলিশে পরীক্ষা আছে, 10-এর মধ্যে তুমি যদি 5, 6, 7 নম্বর পেতে পারো, তুমি অনেক কয়েক লক্ষ ছেলে মেয়েকে তুমি টপকে চলে যেতে পারবে, ঠিক আছে। এই কথাগুলো মাথায় রেখে আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। যারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা আবার হাজির হচ্ছি কোনো একটা টপিক নিয়ে। প্রত্যেকে
আর একবার ধন্যবাদ।